নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। তৃণমূল Congress এর বিরুদ্ধে বদলার মনোভাব রয়েছে শুভেন্দু অধিকারী ও BJP র। 100 দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার নিজেই দেবে, এই কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই এবার BJP উঠে পড়ে লেগেছে। Trinamul Congress এমনই অভিযোগ করছে, 100 দিনের কাজের টাকায় বাংলায় দুর্নীতি হয়েছে। এই অভিযোগ করে আসছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও অন্যান্য BJP নেতৃত্ব। আজ মঙ্গলবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি একাধিক জায়গায় তল্লাশি অভিযানে নেমেছে। এই ঘটনা নিয়ে পাল্টা চর্চায় মাঠে নেমেছে শাসক দল তৃণমূল Congress ও। শুভেন্দু অধিকারী দিল্লি গেছিলেন, তিনি একাধিক কেন্দ্রীয় BJP নেতা মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখান থেকে ফেরার পরেই তার গলায় ধমক চমকের সুর শোনা যাচ্ছে। আগামী দিনে বাংলায় কি হয় তার জন্য অপেক্ষা করতে বলেছেন শুভেন্দু অধিকারী। আর তারপরেই দেখা যাচ্ছে অভিযানে নামছে ইডি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, 100 দিনের প্রকল্পে দুর্নীতির তদন্তে এই প্রথম কেন্দ্রীয় এজেন্সি মাঠে নামল। ওটা বিষয়টিতে চক্রান্তের গন্ধ পাচ্ছেন তৃণমূল নেতৃত্ব। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা অভিযোগ করেছেন, শুভেন্দু অধিকারী দিল্লি গেলেন, তার পরের দিনই রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি অভিযানে নামল ইডি। কোথাও এই ঘটনা পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত নয় তো? রাজ্য সরকার 21 লক্ষ বাংলা শ্রমিককে তাদের পাওনা টাকা দেবে, এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তারপর থেকেই শুভেন্দু অধিকারী ও BJP র নেতৃত্ব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বদলার মনোভাব নিচ্ছেন। এদিন মন্ত্রী আরও অভিযোগ করেছেন, রাজ্যের 100 দিনের কাজের পাওনা টাকা কেন্দ্র আটকে রেখেছে, রাজনৈতিকভাবে কেন্দ্র বঞ্চনা করেছে। এছাড়া ইডি সিবিআইকে পরিচালনা করেছে কেন্দ্রীয় সরকার। আর সেই জন্যই শুভেন্দু অধিকারীর এই চমকানি ধমকানি। BJP শাসিত রাজ্যে লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল হয়েছিল, কিন্তু সেই সব রাজ্যে 100 দিনের প্রকল্পের কাজের টাকা বন্ধ করা হয়নি। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ একাধিক রাজ্যে প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। বাংলায় ভুয়ো জব কার্ড পাওয়ার সংখ্যা মোটে 5000। তারপরেও এই রাজ্যে প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হলো। কী কারণে এমন সিদ্ধান্ত, প্রশ্ন তুলেছেন Trinamul Congress নেতৃত্ব। কেন্দ্রের টাকা দেওয়ার কথা, কিন্তু কেন্দ্র টাকা দিচ্ছে না। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নার ডাক দিয়েছিলেন। আন্দোলনে থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের জন্য তিনি কাজ করছেন। BJP কিছুতেই এই বিষয়টি মানতে পারছে না, সেই কারণে এমন অপবাদ দেওয়া হচ্ছে। ইডির অভিযান চলছে, জানাচ্ছেন মন্ত্রী শশী পাঁজা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।